আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন জালে প্রচুর মাছ, আজকে এই মাছ ধরা দেখাবো। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাছ দেখে সবাই মজা করতেছে, মজা মাস্তি জোস মাছ দেখে নাই একদম হুশ কোনো।
জোশটি যার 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 মাছ বাজছে এই ফার্স্ট।
এই যে দেখেন বন্ধুরা মাছ,
এই দেখেন এই দর্শক কুন্ডুলিরা আপনারা একশো বেশি বেশি করে লাগবে।
এই তো অল্প একটা ভালো একটা কথা হয়েছে বন্ধুরা। এই দেখেন মাছ দেখে মাছ ভাই যা পেঁচাইছে জালে। বার বন্ধুরা খারাপ থাকবে, খারাপ হয়েছে হয়েছে, চলে চলে। এই যে বন্ধুরা দেখেন
এই দেখেন এই বন্ধুরা, এই দেখেন,
কত মাছ বাজছে। দেখেন ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন
এই দেখেন
এবং সাবস্ক্রাইব করবেন।
আমি আমার ভিডিও আসবে। জোশ জোশ পুরো জোশ জোশ করে বাজছে।
মাছ দেখে নাই উস মজা করতে দেখে যে কাইলে যেতেছে।
তাহিদ, আচ্ছা তাহিদ বেরিয়েছেন
বৃষ্টির ভিতরে প্রথম বৃষ্টি, প্রথম 24 সালের বৃষ্টির ভিতরে গুলশা
আজকে রামা ধরছি রামা।
যে তাহিদ
এই
মাছ শিকার চলতেছে।
তাহিদ
25 জাল, এই 25 জাল।
আস্তে আস্তে একটু আস্তে আস্তে ভাইয়া, বৃষ্টি নামতে আছে, বৃষ্টির ভিতরে ভিডিও করি দেখা।
ও শিট।
ছোট বারপো ধরে রাখ, বৃষ্টির ভিতরে মাছ শিকার।
এই দেখেন, সামনে দেখবেন না, সামনে দেখবেন না, দেখে কি এই দেখেন, এই দেখেন,
আস্তে আস্তে উড়া, আস্তে আস্তে উড়া।
উড়ে গেছে তোর
ভিডিও তো ওই সময় না।
বাপ্পা।
চলো
এই খাড়া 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 খাড়া।
দেখেন বন্ধুরা মাছ দেখে কত খুশি। আপনাদের কিরকম লাগতেছে সেটা জানাবেন। দেখেন জালে কিন্তু মাছ দল হয়েছে।
দাঁত বের করি আসে।
এই যে দেখেন,
এই দেন, এই এই এই
দেখেন বন্ধুরা বৃষ্টি নামতেছে কিন্তু।
এই তো কোন সময় খাইলে পাইবেন স্বাদ, নিলে পাইবেন ফল, গরম নাকি ফল।
সাকাত কিরকম লাগতেছে জাল মাছ ভাজিয়া?
হ্যাঁ
কিরকম লাগতেছে জালে বেশি মাছ দেখা?
জামাই জামাই মনে হইতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে না?
ভালো
খুশিতে আনন্দ লাগে রে।
ভালো লাগতেছে। সে মাছ বেশি
জাল পাচ্ছ কোন সময়, কটার সময়?
সকাল 8:30 বন্যার আগে
বৃষ্টি বন্যার আগে না পরে? এই যে বজ্রপাত সে সময় কোন ছিল?
বাসায়।
বাসায় ছিল। তুমি কি বুঝতে পারছো যে এত মাছ বাজবে আজকে?
না
তো বন্ধুরা সামনে হঠাৎ মাছ, হঠাৎ।
কি হয় কইতারে আজকে
তোর জামাই
হঠাৎ করিয়া গালি দিলে
হ্যাঁ
মাসের রাম হইছে, আমাদের রামা আইছে, আমাদের ভাই হয় সম্পর্কে হইছে রামা, বিয়ে করছে কপুর কাটি।
বন্ধুরা বৃষ্টি এখন নামতে আছে, মাছ মাছ আছে দেখেন, বড় বড় মাছ।
উত্তর বাহের লন্ডি
আধা ঘন্টা রামা হয়েছে তাও।
হাট।
এই যে বন্ধুরা, সাগরের তাইরা মাছ আছে, তাইরা মাছগুলো বাজে দেখেন। এই যে
এই কি তারকে মাছ,
তাইরা মাছ। এদিকে একটু মাছটা কম, যদিও এই জায়গায় পানি বেশি, তার জন্য একটু মাছটা কম।
দূরে দূরে সরিয়ে
তো
আমি সংগ্রাম করি।
এই জায়গায় মাছ আছে দেখেন।
খালের মধ্যে পারবো নি।
তো এই সব মাছের কেজি হলো এখন বর্তমানে 400 টাকা করে। এখন বর্তমানে গুলশা ট্যাংরা কেজি 400 টাকা, তারপর 250 টাকা, 200 টাকা, 150 টাকা, 100 টাকা হবে, শুধু 80 টাকা হবে। অনেক যে সময় মাছ বেশি হবে সময় আসে না এখন পর্যন্ত। তো এখন হঠাৎ মাছ উঠছে, তো 400 টাকা কেজি।
মনে হচ্ছে
তো বন্ধুরা এখন শেষ, জালও শেষ।
উড়ে লনের কাম ছিল।
তো দেখেন এই মাছ কিন্তু জালের তলে
একটু জায়গা একটু জায়গা একটু জায়গা সাকা হতে।
মাছ দেখেন। তো এই মাছ তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।